বীজ ফেলার আগে আপনার বীজটি গজাবে কিনা সেটি টেস্ট করার জন্য এই অঙ্কুরোদ্গম টেস্ট বা germination test করা খুবই জরুরি। এটা প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা জরুরি। ধান বীজ বপনের আগে অঙ্কুরোদ্গম পরীক্ষা বা germination test, germination test ছাড়া বীজ বপন করা ঠিক না, তাহলে হয়তো ঠকে যেতে পারি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমরা ধানের বীজ যে উৎস থেকে কিনি না কেন, বাজার থেকে বা যেখান থেকে হোক নিয়ে আসার পর এটা সরাসরি পুরো বীজটা একবারে বীজতলায় না ফেলে বা জাগ না দিয়ে আমরা প্রথমে এটা germination test বা অঙ্কুরোদ্গম পরীক্ষা করতে হবে। এই অঙ্কুরোদ্গম পরীক্ষায় যদি সেটা ভালো হয়, এখানে ভালো গজায়, তাহলে আপনি মূল মাঠে সব বীজটা আপনার কাঙ্ক্ষিত বীজগুলো বীজ বপন করতে পারেন বা বীজতলায় ফেলতে পারেন। নতুবা আপনার সমস্ত বীজ যদি নষ্ট হয়ে যায়, না গজায়, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ টাকা যেমন বিফলে যাবে, তেমনি আপনার বীজটাও কিন্তু কাঙ্ক্ষিত বীজ পাবেন না বা চারা পাবেন না। সেক্ষেত্রে বীজ ফেলার আগে আপনার বীজটি গজাবে কিনা সেটি টেস্ট করার জন্য এই অঙ্কুরোদ্গম টেস্ট বা germination test করা খুবই জরুরি। এটা প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা জরুরি। এক্ষেত্রে প্রথমে আপনি বীজটা বাজার থেকে নিয়ে আসার পর একশোটা করে বীজ তিন জায়গায় নেবেন। আপনি তিনশোটা বীজ রোদ দিয়ে নেবেন। তিনশোটা বীজ রোদ দিয়ে একটা সারাদিন রোদ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন। পানি থেকে বারো থেকে আঠারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এটাকে জাগ দিবেন। জাগ এটা কাপড়ের মধ্যে একটা পুটলি করে আপনি জাগ দিয়ে রেখে দিতে পারেন, দিয়ে একটা জানালার পাশে রেখে দিতে পারেন। যেমন আমি এখানে রেখেছি, আহ টিস্যু পেপার দিয়ে রেখেছি। পানি থেকে অর্থাৎ আঠারো ঘন্টা আমি জাগ দিয়েছিলাম। আঠারো ঘন্টা জাগ দেওয়ার পর তিনটা পাত্রে তিনশোটা বীজ, প্রথমে এক লেয়ার টিস্যু পেপার দিয়েছি, আপনারা চিত্রে দেখছেন। এক লেয়ার টিস্যু পেপার দেওয়ার পরে তার উপরে বীজ দিয়েছিলাম একশোটা গুনে, একে গুনে গুনে একশোটা বীজ, একশোটা বীজ দিয়েছি। এবং তার উপরে আরেকটা লেয়ার বা দুইটা লেয়ার দিতে পারেন টিস্যু পেপার। এই টিস্যু পেপার দিয়ে এটা তার উপরে ঢেকে দিয়েছিলাম, তার উপরে হালকা পানি দিয়েছি। এবং প্রতিদিন এটাকে পর্যবেক্ষণ, যদি শুকে যায় বেশি তাহলে কিন্তু হয়তো গজাবে না, সেখানে একটু হালকা পানি দিতে পারেন বা তার উপরে একটু কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন। ঢেকে রাখার পর কাপড় দিয়ে ঢাকনা সহ কাপড় দিয়ে ঢাকার পর এটি আপনি হয়তো একটু রোদে রাখতে পারেন, কিংবা যেখানে আলো বাতাস চলাচল হয় সেখানে জানালার পাশে রেখে দিতে পারেন। রেখে দিলে আমি যেমন এই এই মানে টিস্যু পেপারের উপরে টিস্যু পেপার দিয়ে ঢেকে এর উপরে এই ধরনের একটা কাপড় দিয়ে রেখেছিলাম, দিয়ে রেখে যেন হিট হয়, বীজটা হিটের মাধ্যমে গজানোর পরীক্ষাটা করা যায়। এই গজানোর পরীক্ষাটা করা খুবই জরুরি আমাদের জন্য। তো আমি আপনাদেরকে দেখাই, আসুন আমার বীজটি কতটুকু গজাইছে। আমি আরেকটা জায়গায় আলাদা বীজ দিয়েছিলাম, সেটার germination test খুবই খারাপ, আর এটা জার্মিনেশন দিয়েছি তিনশোটা বীজ, তিনশোটা বীজের মধ্যে উত্তম একটা জার্মিনেশন হয়েছে, যেটা আপনাদেরকে ভিডিওতে পুরোপুরি দেখায়। দেখুন, আমি তিনটা পাত্রে একশোটা করে দিয়েছি এবং প্রতিটা পাত্রেই শতভাগ বীজ গজিয়েছে, প্রায় শতভাগ। অর্থাৎ এক পাত্রে আহ পঁচানব্বই মানে পঁচানব্বইটা গজাইছে, পাঁচটা বীজ গজায়নি। আর একটা পাত্রে ষাটটা বীজ গজায়নি, অর্থাৎ তিরানব্বইটা বীজ গজাইছে। এবং আর একটা পাত্রে আহ চারটা বীজ গজায়নি, অর্থাৎ সেটাতে ছিয়ানব্বই পার্সেন্ট বীজ গজিয়েছে।
তাহলে ফলাফল কি হলো? প্রথম একশোটাতে পাঁচটা গজায় নাই, পঁচানব্বইটা গজাইছে। দ্বিতীয় একশোতে একশোটাতে ষাটটা গজায় নাই, অর্থাৎ তিরানব্বইটা গজাইছে। এবং তৃতীয় একশোটাতে চারটা গজায় নাই, অর্থাৎ ছিয়ানব্বইটা গজাইছে। তাহলে গড় কি হলো? পঁচানব্বই প্রথমটাতে, দ্বিতীয়টাতে তিরানব্বই এবং তৃতীয়টাতে ছিয়ানব্বই। টোটালে দুইশো তিনটাতে হলো দুইশো চুরানব্বইটি গজাইছে। এটা একে আবার তিন দিয়ে ভাগ করতে হবে। তিন দিয়ে ভাগ করলে দেখা যাবে চুরানব্বই পয়েন্ট ছেষট্টি বা পঁচানব্বই পার্সেন্ট বীজ এখানে গজিয়েছে। অর্থাৎ টোটাল গড় আমার অঙ্কুরোদ্গম হলো পঁচানব্বই পার্সেন্ট।
তাহলে আপনার সেই পার্সেন্টেজের উপরে আপনার কতটুকু বীজ ফেলাইলে আপনার কাঙ্ক্ষিত চারা পাবেন, আপনার কতটুকু বীজ আপনার কাছে আছে এবং সেই বীজটা কতটুকু ভালো। মিনিমাম আপনাকে আশি পার্সেন্ট বীজ যদি গজায়, আশি একশোটার মধ্যে আশিটা যদি অঙ্কুরোদ্গম হয়, তাহলে আপনাকে ধরে নিতে হবে এই বীজটি ভালো। আশির নিচে আসলে সেটা তুলনামূলক যত নিচে আসবে তত বীজের মান খারাপ। অর্থাৎ আপনাকে জেনে নিতে হবে একশোটা বীজের মধ্যে আশিটা গজাবে, তাহলে এরকম এক হাজার বীজের মধ্যে আটশোটা গজাবে, তাহলে এক কেজি বীজে
চল্লিশ হাজার ধান থাকে। তাহলে এক কেজি বীজে যদি চল্লিশ হাজার ধান থাকে, তাহলে এর এইটটি পার্সেন্ট যদি হয়, একশোতে আশিটা চল্লিশ হাজারে বত্রিশ হাজার চারা পাবো। তাহলে এইভাবে আমরা প্রতি বিঘাতে বা প্রতি একরে কি পরিমাণ আমাদের বীজ লাগবে বা চারা লাগবে আমরা এইভাবে কিন্তু হিসাব করতে পারবো। আমরা মিনিমাম এইটটি পার্সেন্ট আশি ভাগ চারা যদি অঙ্কুরোদ্গম হয়, তাহলে আমাদের কাঙ্ক্ষিত বা ভালো চারা, বা তার উপরে গেলে আমাদের আরো বেশি ভালো।
এইভাবে আপনাকে আপনার বীজের পরিমাণ নির্ণয় করতে হবে। আপনার কতটুকু বীজ ফেলালে কতটুকু নষ্ট হয়ে যাবে এবং কতটুকু আপনার কাঙ্ক্ষিত চারা পাবেন, তাহলে এখানে বোঝা যাবে সম্ভব হবে। দেখুন আমার বীজগুলো, আমার চারাগুলো কত সুন্দরভাবে গজাইছে এগুলো, এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে এগুলো আমি তিনশোটা চারা তিনশোটা ধান দিয়েছি এবং অঙ্কুরোদ্গম পরীক্ষা করেছি এবং এটা একশো চার ধান বোরো মৌসুমের একটা প্রিমিয়াম কোয়ালিটি অ্যারোমেটিক রাইস, যে সুগন্ধি ধান, যেটা বাসমতির সাথে তুলনা করা হয় এবং এটা ভাতও খেতে অনেক সুগন্ধি এবং সুন্দর, খুবই চমৎকার। আমি ভাত খেয়েছি এবং অনেক সুন্দর ঝরঝরে। মানে এই বীজটা ভালো, অন্যান্য বীজ আপনারা germination test করে মাঠে বীজ বপন করবেন, নতুবা আপনার মাঠে আপনার বীজতলায় বীজের কাঙ্ক্ষিত চারা না পেলে কাঙ্ক্ষিত চারা না পেলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে। অবশ্যই মনে রাখতে হবে, বীজ বপনের আগে অঙ্কুরোদ্গম পরীক্ষা খুবই জরুরি, germination test. এবং শতকরা আশি ভাগ ধান যদি গজায় তাহলে আপনাকে ভালো ধান বা ভালো চারা হিসেবে ধরে নিতে হবে, নয়তোবা সেটি ভালো বীজ নয়, ভালো চারা হবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।